এই গ্লাসটার দাম। नाम तो बम्बे का लिया, लेकिन बम्बे जैसा नहीं हुआ ये फालूदा। Friend, welcome back to my YouTube channel Bengal Vlog two point zero. আর আমি সেখ শরিফ উদ্দিন, আর আপনারা দেখছেন Bengal Vlog two point zero. এখন আমরা আছি মানপুর মোড়, দেখতেই পাচ্ছেন। আর আছে আমার সঙ্গে আনিসুর রহমান হ্যান্ডেল। তো আমরা এখন যাব, হঠাৎ ভাবলাম দোকান বন্ধ করার পর ভাবলাম যে কি করব না করব। তো অনেক দিন থেকে ভাবছিলাম যে আমরা শের পাঞ্জাব যাব। তো আমরা শের পাঞ্জাবের দিকে এখন যাব বলে ঠিক করেছি। দেখা যাক আমরা যাব, আর দেখতে থাকো বাকিটা। তো বন্ধুরা আমরা শের পাঞ্জাবের কাছে চলে এসেছি, দেখতে পাচ্ছ। জাস্ট রোডটা বেরাবো, আটটা পঁয়তাল্লিশ। তো হঠাৎ প্রোগ্রাম করলাম, হঠাৎ বেরিয়ে এলাম আমি আর আনিসুর মিলে। আর এখন অনেক দিন পর এসেছি যেহেতু, মানে শের পাঞ্জাবটাকে ঠিক চিনতে পারছি না, অনেক সুন্দরভাবে সাজিয়েছে দেখতে পাচ্ছি। তো চলুন কিছুটা আপনাদেরও দেখাবো মুহূর্ত, মানে সৌন্দর্য কিছুটা আপনাদের মধ্যেও তুলে ধরবো। দেখতে থাকুন Bengal Vlog two point zero
Zero.
মানে অনেক দিন পর এসেছি তো পুরো মানে শের পাঞ্জাবের লুকই চেঞ্জ হয়ে গেছে যেটা দেখতে পাচ্ছি। তো চলুন বাকিটা ঘুরে ঘুরে দেখছি, আমারও দেখা হয়নি যেহেতু, আমরাও দেখ আমিও দেখি আর আপনাদেরকেও দেখাবো। তো আজকে আমরা শের পাঞ্জাবে ফালুদা খেতে এসেছি, তো ফালুদা খাবো। চলুন ফালুদার অর্ডার দিই, দেখি। ফালুদা নেওয়া হয়েছে, আর এই ফালুদাটার নাম হচ্ছে Bombay Style falooda, যেটা রেট হচ্ছে একশো ষাট টাকা। তো বম্বে খেয়েছিলাম, কিন্তু অতটা অতটা যে খাস লাগছে না, দেখা যাক। আর তিনটে পার্সেল নিচ্ছি কেশর ফালুদা, যেটার দাম হচ্ছে একশো চল্লিশ টাকা। আর এটা হচ্ছে আপনার বম্বে ফালুদা, Bombay Style, একশো ষাট টাকা এই গ্লাসটার দাম। তো চলুন বসে একটু খেয়ে নিই। আর তিনটে পার্সেল পার্সেল নিচ্ছি। হ্যাঁ, नाम तो बम्बे का लिया, लेकिन बम्बे जैसा नहीं हुआ ये फालूदा।
তো আমরা ছিলাম শের পাঞ্জাবের ভেতর, মানে লস্যি কিংয়ে গিয়েছিলাম, লস্যি খেলাম এবং বাড়ির জন্য নিলাম। তো জাস্ট একটুকু মানে একটু ফ্রি হওয়া, জাস্ট এটুকুই। আর দেখতে থাকুন এরকম ছোটো ছোটো আমরা যেখানে আনন্দ করবো, উপভোগ করবো, আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর আপনারা দেখছেন Bengal Vlog two point zero. আর এই চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলটিকে যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। Thanks for watching.